আয়াত একান্ন। লিয়াজজিয়াল্লাহু কুল্লা নাফসিম মা কাসাবাত ইন্নাল্লাহা সারিউল হিসাব। অনুবাদ, যাতে আল্লাহ প্রতিদান দেন প্রত্যেক নাফসকে যা সে অর্জন করেছে। নিশ্চয় আল্লাহ হিসেব গ্রহণে তৎপর। এক নং ফুটনোটের বিবরণ। এর দুটি অর্থ হতে পারে। এক, তিনি বান্দাদের হিসাব গ্রহণে দ্রুততা সম্পন্ন করবেন, কেননা তিনি সব কিছু জানেন, কোনো কিছুই তার কাছে গোপন নেই, সমস্ত মানুষ তার শক্তির কাছে একজনের মতোই। যেমন অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমাদের সবার সৃষ্টি ও পুনরুত্থান একটি প্রাণীর সৃষ্টি ও পুনরুত্থানেরই অনুরূপ। সূরা লুকমান আয়াত আটাশ। দুই, আয়াতের দ্বিতীয় অর্থ হচ্ছে অচিরেই তিনি তাদের হিসাব গ্রহণ করবেন, কারণ কিয়ামত অতি সন্নিকটে। যেমন অন্য আয়াতে বলেছেন, মানুষের হিসাব নিকেশের সময় আসন্ন, কিন্তু তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে। সূরা আল আম্বিয়া আয়াত এক। ইবনে কাসির।